যারা এখানে আছেন ইন্টারকন্টিনেন্টালের সামনে যান, বারডেমের ছেলেরা যারা আছেন ইন্টারকন্টিনেন্টালের সামনে যান।
এই আমাদের একটা একটা গ্রুপ ইন্টারকন্টিনেন্টালে যাবে, যারা আমাদের ভলান্টিয়াররা সামনে ছিলেন তারা ইন্টারকন্টিনেন্টাল দিকে যান। বাম পাশে ডান পাশে যারা পিছনে আছেন তারা তারা ইন্টারকন্টিনেন্টালের দিকে যান। মেট্রোর নিচে দিয়ে সাকুরার সামনে যান।
ছেলেরা যারা বারডেমের দিকে আছেন তারা ইন্টারকন্টিনেন্টালের দিকে চলে যান। ওদিকে সম্ভবত পুলিশ ঝামেলা করতেছে, আপনারা ওদিকে একটু যান, বাইরে যান। আপনারা আপনারা ইন্টারকন্টিনেন্টালের দিকে যান, ওইদিকে পুলিশ ঝামেলা করতে পারে, আপনারা ইন্টারকন্টিনেন্টালের দিকে যান। ওইখানে আর একটা দল আছে, সবাই ইন্টারকন্টিনেন্টালের দিকে যান। আচ্ছা, আপনারা একটা করে শাহবাগে থাকে, একটা করে শাহবাগে থাকে, বাকিরা থাকেন। যারা চলে গেছে যান, বাকিরা থাকেন। মেয়েদের নিরাপত্তা পাশে আছে, একটা গ্রুপ শাহবাগে অবস্থান করে, একটা গ্রুপ শাহবাগে অবস্থান করে।
Action to action, action to action, ছাত্র সমাজের অ্যাকশন, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, action to action, action to action, Rabi action, Rabi action, Rabi action, অবরোধ অবরোধ, শাহবাগ অবরোধ, সারা বাংলা অবরোধ।
আপনারা সকলে সুশৃঙ্খলভাবে বসে পড়ুন। ইন্টারকন্টিনেন্টাল থেকে আমাদের যথেষ্ট ভলান্টিয়ার দিয়েছে, আমাদের নৌবাহিনী শাহবাগ। আপনারা সকলে নিশ্চিত করুন, আমাদের নৌবাহিনী শাহবাগ, শাহবাগে সবাই অবস্থান নেই। আমাদের এখনো নিরাপত্তার প্রয়োজন আছে এবং শাহবাগ দখল আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাই সকলেই শাহবাগে অবস্থান করে শাহবাগ বসে পড়ুন। ইন্টারকন্টিনেন্টাল থেকে যথেষ্ট সাংবাদিক গিয়েছে, যথেষ্ট সাংবাদিক গিয়েছে, যথেষ্ট ভলান্টিয়ার গিয়েছে। বাকিরা শাহবাগে অবস্থান করুন।
এই তো।
আমার সোনার বাংলায় ঠাই নাই রে ঠাই নাই। মেয়েরা যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন। আমরা চেষ্টা করি। রিক্সা থেকে যান, রিক্সা থেকে যাবে, রিক্সা থেকে যাবে। বাংলাদেশের অ্যাকশন, শিক্ষার্থীদের অ্যাকশন, ধানের শীষের অ্যাকশন, জাতির অ্যাকশন, জাতির অ্যাকশন।
আর আপনারা এখানে যারা আছেন, আপনারা পিছান, আমরা বড় করে বলছি, পেছনে আপনারা বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনারা পেছান, আপনারা পেছান, পেছনে একটা মেয়ের সামনে কানেক্ট হতে পারছে না। আর আপনারা এই সব করতেছেন, আমরা জাদুঘরের দিকে এগিয়ে যাই, ভলান্টিয়ার ভাইরা জাদুঘরের দিকে এগিয়ে যাই।
আঠারোর পরিপত্র পুনর্বহাল করতে হবে। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে। কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। বায়ান্নর বাংলায়, একাত্তরের বাংলায়, আঠারোর বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়।
জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে জেগেছে। হাইকোর্ট শাহবাগ, হাইকোর্ট রাজপথ। এই শিক্ষার্থী কোনো জেগেছে, জেগেছে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে। হাইকোর্ট রাজপথ, blockade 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 blockade
Blockade blockade blockade blockade blockade blockade blockade blockade blockade blockade. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। পিছনে যারা আছেন বসে যান, পিছনে যারা যেসব ভাইয়েরা আছেন দয়া করে বসে যান, পিছনে যে সকল ভাইয়েরা আছেন দয়া করে বসে যান, পিছনে যে সকল ভাইয়েরা আছেন দয়া করে বসে যান। বার্ডেনের সাইডে যেসব ভাইয়েরা আছেন বসে যান, বসে যান, কেউ দাঁড়ায় থাকবেন না, কেউ দাঁড়ায় থাকবেন না, সবাই বসে যান, কেউ দাঁড়ায় থাকবেন না, সবাই বসে যান, সবাই বসে যান, পিছনে কেউ দাঁড়ায় থাকবেন না, সবাই বসে যান। এই যারা এখানে বিভিন্ন লিফলেট দিচ্ছেন, আপনারা এখানে কোনো লিফলেট দিবেন না, এটা কোনো রাজনৈতিক দলের কোনো প্রোগ্রাম না। আপনারা যারা লিফলেট দিচ্ছেন আপনাদেরকে সতর্ক করছি, এখানে লিফলেট বিতরণ থেকে বিরত থাকুন।
আর ভলেন্টিয়ার যারা রয়েছে লিফলেট গুলো নিয়ে নিবা, লিফলেট বিতরণ করতে দিবা না।
যারা যারা লিফলেট বিতরণ করছেন মঞ্চ থেকে তাদেরকে সতর্কতা দেওয়া হচ্ছে, আপনারা কোন প্রকার লিফলেট বিতরণ করবেন না। এটা কোন রাজনৈতিক দলের প্রচারণার জায়গা না, এটা বাংলাদেশের শিক্ষার্থীদের অধিকার আদায়ের লড়াইয়ের মঞ্চ। এইখানে কোন প্রকার পলিটিক্যাল প্রচার প্রচারণার জায়গা না। এই কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। ওই লিফলেট কে দেয় রে? এই লিফলেট দিচ্ছে কে? লিফলেট কে দিচ্ছে তাদেরকে সতর্কতা করা হচ্ছে।
পানি আছে ঠান্ডা।
এ কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। তোমার আমার বাংলায়, আমার সোনার বাংলায়, সবুজ শ্যামল বাংলায়, আমার সোনার বাংলায়, বান্নর বাংলায়, ছাপান্নর বাংলায়, বাষট্টির বাংলায়, ছেষট্টির বাংলায়, এই একাত্তরের বাংলায়, আমার স্বাধীন বাংলায় কোটা বৈষম্যের ঠিকানা স্বাধীন বাংলায় হবে না। কোটা বৈষম্যের ঠিকানা স্বাধীন বাংলায় হবে না। Blockade, blockade, Shahbag blockade, blockade, block blockade, Bangla blockade, blockade, blockade. একাত্তরের পথ ধরো, বাংলা ব্লকেড সফল করো, আঠারোর পথ ধরো।
এই আমাদের কোন কর্মসূচি যাচ্ছে, এই চাওড়া কোন কর্মসূচি যাচ্ছে, এই চাওড়া কোন কর্মসূচি যাচ্ছে, ছাত্র সমাজের কোন কর্মসূচি যাচ্ছে। ব্লকে ব্লকে বাংলা ব্লকে, শাহবাগ ব্লকে, সায়েন্স ল্যাব ব্লকে, সদরপুর ব্লকে, নিউ ব্লকে, কাপড় ব্লকে, চৌকিদার ব্লকে, মহাখালী ব্লকে, ঢাকা শহর ব্লকে, সারাবাংলা ব্লকে, চৌষট্টি জেলা ব্লকে, পাড়ায় পাড়ায় ব্লকে, ছাত্রদের ব্লকে, হলে হলে ব্লকে, সারা বাংলা ব্লকে, বাংলা ব্লকে। সংগ্রামী বন্ধুগণ, আমি ঘোষণা করছি একটা কথা, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনুন। আমাদের এই মাইকে শুধু সাধারণ শিক্ষার্থীর অধিকার, এখানে কেউ রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে আসলে তার প্রতি আমাদের হুঁশিয়ার বার্তা থাকলো। একাত্তরের পথ ধরো, বাংলা ব্লকের সফল করো, একাত্তরের পথ ধরো, এ হাততালি দিয়ে একাত্তরের পথ ধরো, বাংলা ব্লকের সফল করো, একাত্তরের পথ ধরো। আপনারা একটু শান্ত হয়ে বসুন। যারা গান যারা গান গেয়েছিলেন গত প্রোগ্রামে এবং যারা গান গাইতে ইচ্ছুক তাদেরকে মঞ্চে যোগাযোগ করার জন্য আহ্বান জানানো হচ্ছে। যারা গান, কোটা বিরোধী কবিতা, কোটা বিরুদ্ধে কোনো গান যদি থাকে আপনাদেরকে মঞ্চে যোগাযোগ করার জন্য বলা হচ্ছে।
সবাই একটু শান্ত হয়ে বসে, অনেক আপনারা দাঁড়িয়ে থাকবেন না, সবাই একটু বসে শান্ত হয়ে যাবে। আপনারা জানেন আমরা সবাই একটা ন্যায্য দাবির জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছি। সেক্ষেত্রে আমি একটা প্রেরণী কবিতা আবৃত্তি করব। কবি আবু জাফর ওবায়দুল্লাহ, আমি কিংবদন্তির কথা বলছি না বলে একটি প্রেরণী কবিতা আবৃত্তি করছি। আমি মুক্তিযোদ্ধা কোটার কথা বলছি। তার দক্ষতার একটা সার্টিফিকেট ছিল, তার মেধায় গোবরের মতো ফল ছিল। তিনি অধিকার পক্ষে দেওয়ার কথা বলতেন, সরকারি চাকরি এবং সব কথার কথা বলতেন, পতিত মেধায় সুপারিশের কথা বলতেন, তিনি বাপ ও দাদার কথা বলতেন। আকাশ জামালের উচ্চারিত প্রতিটি মিথ্যা সত্য ভণ্ডামি। যে বন্ড হইতে জানে না সে মেধার আর্তনাদ শুনবে, যে বন্ড হইতে জানে না সে যোগ্যতার অধিকার থেকে বঞ্চিত হবে, যে বন্ড হইতে জানে না সে আজন্ম কারাগারে থেকে যাবে। আমি উচ্চারিত মিথ্যার মতো কোটার কথা বলছি, অন্যায়ের আগুনে পড়া একটি উজ্জ্বল পরিশ্রমের কথা বলছি। যে পড়তে জানে না তাকে কোটা চাকরি দেয়। আমি আমার মুক্তিযোদ্ধা কোটার কথা বলছি, আমি বিচলিত আহমকের কথা বলছি, গর্ভবতী কোটাদারদের কথা বলছি, আমি আমার লোভের কথা বলছি। লোভে পড়লে আত্মসম্মান মরে যায়, কোটাদের লোভে পড়ে নাতিপুতির বিবেক ন্যাংটা হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।
আর কেউ কবিতা আবৃত্তি গান করবেন তার এখানে
বেগম বেগম সবাই একটু বসেন, বসেন, সবাই একটু বসেন, বসেন। এই বেগম রোকেয়া হলের একটা মাইক আছে বা শামসুন্নাহার হলের একটা হ্যান্ড মাইক আছে, হ্যান্ড মাইকটা একটু সামনে দিবেন। বেগম রোকেয়া হল বা শামসুন্নাহার হলের একটা হ্যান্ড মাইক সামনে দিয়ে। বেগম রোকেয়া হল বা শামসুন্নাহার হলের মাইকটা একটু সামনে দিবেন।
তাহলে লোহকপাত গানের সাথে সাথে সবাই একটা সঠিক রিতমে হাতের তালি হবে। সবাই তালে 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 লোহকপাত হবে। শাহবাগ থেকে আজকের এই আন্দোলন গোটা দেশে ছড়িয়ে যাবে। ইতিমধ্যে গোটা দেশের ছাত্র সমাজ জেগে উঠেছে, আর আন্দোলনকে বেগবান করছে। তারাই লোহকপাত, সবাই তালে তালে আমাদের সাথে সঙ্গে। তারা রইল হকপাত, তারা রইল হকপাত, ভেঙে ফেলে তার রেলপাট, রক্ত জমা শীতল পূজার পাষাণ বেদী। ওরে করুণ নিশান, ওরে করুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, কাজির ভেদি। তারা রইল হকপাত, তারা রইল হকপাত, ভেঙে ফেলে তার রেলপাট, রক্ত জমা শীতল পূজার পাষাণ বেদী। ওরে করুণ নিশান, ওরে করুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, কাজির ফাঁসির ভেদি। তারা রইল হতবাক। তাকে ওই কাল বসে কি তাকাবি কাল বসে কি, তাকে ওই কাল বসে কি তাকাবি কাল বসে কি, বেলা দেখি ধিক্কার আলোয় ভিত্তিকারী লাঠি বন্দিশালা আগুন জ্বালা আগুন জ্বালা ফেলু পারি। তারা রইল হতপাত, তারা রইল হতপাত, ভেঙে ফেল কর গেল রক্ত জমা শীতল পূজার পাশান বেদি। ওরে করুণ নিশান, ওরে করুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাদ ধ্বংস নিশান, কাজির ফাঁসির ভেদি। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কাদায় সাজা মুক্ত স্বাধীন সত্য করে, আহা পাইছে হাসি, আহা পাইছে হাসি, ভগবান করছে ফাঁসি সর্বনাশী সিপাহীর তত্ত্ব কেড়ে। তারা রইল হকপাত, তারা রইল হকপাত, ভেঙে ফেলে কর রেলুপাট, রক্ত জমা শীতল পূজার পাষাণ বেদি। ওরে করুণ নিশান, ওরে করুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাদ ধ্বংস নিশান, কাজির ফাঁসির ভেদি। তারা রইল হকপাত। একটা আফ্রিকান পানিতে নিশ্চিত করবেন, একটা স্যালাইন আপনারা মিশাবেন, একটা হসপিটালের কোম্পানিতে আপনারা স্যালাইন মিশাবেন না কাইন্ডলি। আর আর হচ্ছে সাকিব আপনাদেরকে স্যালাইনগুলো পৌঁছাই দিবে। আর আমাদের যে হ্যান্ডব্যাগটা রয়েছে, হ্যান্ডব্যাগটা একটু মঞ্চে একটু পাঠাই পাঠাই দেন। আপনারা যারা রয়েছেন কাইন্ডলি একটু বসে যান ভাই, একটু বসে যান, একটু বসে যান কাইন্ডলি। ঝড় বৃষ্টি খরাতাপ আসতে পারে, কিন্তু আমরা এই রাস্তা ছাড়বো না। একটু বসে যান।
ভাই একটু বসে যান। আমরা প্রিয় সুধী সাংবাদিক ভাই বন্ধু, এবং আজকে আমরা যাদের গাড়ি আটকিয়ে রেখেছি, আমরা আপনাদের ভবিষ্যৎ নিশ্চিত করতে আসছি। যেই ড্রাইভার ভাই আজকে পাঁচশো টাকা মজুরিতে চাকরি করছেন, আপনার সন্তানটা যেন চাকরি পায়, আমরা সেটা নিশ্চিত করতে আজকে এখানে এসেছি। যে বাদাম বিক্রেতা ভাই পাঁচশো টাকা বাদাম বিক্রি করে বাসায় ফিরে যাবেন, সেটা থেকে তিনশো টাকা দিয়ে আপনার সন্তানের পড়াশোনা খরচ চালাবেন। আমরা আপনার সন্তানের চাকরির নিরাপত্তার জন্য আজকে আমরা আজকে শাহবাগে সমাবেত হয়েছি। এই আন্দোলন বাস ড্রাইভারদের আন্দোলন, এই আন্দোলন অভিভাবকদের আন্দোলন, এই আন্দোলন আন্দোলন রিক্সা শ্রমিকদের আন্দোলন। ও কোটা না মেধা, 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 কোটা না মেধা। যে বাসের হেল্প।